মিত্রতা তখনই হয় জগতের মানুষের যখন স্বার্থ থাকে, আর যখনই স্বার্থ ফুরিয়ে যায়, স্বার্থ ফুরিয়ে গেলে তাকে পদাঘাত করে ছুঁড়ে ফেলে দিতেও বিন্দুমাত্র মানুষ বিচলিত হয়। কিরকম না সুমনস্যিব ষটপদই, পুষ্পের সঙ্গে মধুমক্ষিকার যে সম্পর্ক, মধুমক্ষিকা যখন পুষ্পেতে মধু আহরণ করে তখন সে তার কেশরের ভিতরে হুলটা ঢুকিয়ে দিয়ে যেভাবে মধু সংগ্রহ করে, পিছন থেকে গিয়ে তাকে যদি ধরে তুমি মেরে দাও, তাও সে মধুপান থেকে বিরত হতে চায় না সহজে, ওই অবস্থাতেই মৃত্যুবরণ করে। এইরকম স্বার্থান্বেষী জগৎ নিজের জীবনকেও বিপন্ন করতে পারে নিজের স্বার্থের জন্য। যথা সুমনস্যিব ষটপদী। এইরকম ধরনের স্বার্থপর ব্যক্তিদের পক্ষে ভগবত ভজন সম্ভব হয়ে ওঠে না। কেন না শ্রী ভগবান অন্তর্যামী রূপে সব দেখেন।